বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ, এর জন্য পশ্চিমবঙ্গের ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। মাঝের দিন কয়েক দুর্যোগের পর ঝড় বৃষ্টির প্রকোপ খানিক কমেছে দক্ষিণবঙ্গে। গরমের কারণে অস্বস্তি বেড়েছে, তবে আর নয়। আবহাওয়া দপ্তর জানালো, আজ মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। তার জেরে বুধবার থেকে ফের ঝড় বৃষ্টি শুরু হতে পারে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে। তো আজ নতুন নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিস জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে জলপাইগুড়ির ওপর দিয়ে আসামের হাফলং বরাবর দক্ষিণ পূর্বে মণিপুর পর্যন্ত বিস্তৃত। তাছাড়া মধ্য বঙ্গোপসাগর এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এই নিম্নচাপ ক্রমশ শক্তিশালী হবে, যার জেরে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও ফের দুর্যোগ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে শনিবার পর্যন্ত বাংলা এবং সংলগ্ন উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকতে পারে। ফলে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার নিয়ে সতর্কবার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টি সমান এবং উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি কম। বুধবার কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। বৃহস্পতিবার উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ওই দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে দুর্যোগের সম্ভাবনা বেশি। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কতা রয়েছে দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। অন্যদিকে উত্তরবঙ্গে সপ্তাহভর দুর্যোগ চলবে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির ষাট থেকে কুড়ি সেন্টিমিটার সম্ভাবনা রয়েছে।
ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার সম্ভাবনা রয়েছে কোচবিহারেও। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ারও এবং জলপাইগুড়ি জেলায়। শুক্র ও শনিবার উত্তরবঙ্গের জন্য ঝড় বৃষ্টির কোনো সতর্কতা জারি হয়নি। তবে রবিবার থেকে ফের ভারী বৃষ্টি শুরু হতে পারে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে ভারী বর্ষণ শুরু হবে কালিম্পং, আলিপুরদুয়ার এইসব জেলায়। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়বে। বুধবার থেকে শনিবার পর্যন্ত বাংলা উড়িষ্যা উপকূলে সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বাকি তিনটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প বাতাসে বেশি রয়েছে, বাড়বে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল পশ্চিমের দিকের জেলাগুলিতে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ পশ্চিম, মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এই নিম্নচাপ ক্রমশ শক্তিশালী হবে। বঙ্গোপসাগরের এই নিম্নচাপ থেকে কর্ণাটকের ঘূর্ণাবত পর্যন্ত একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা বিস্তৃত। মৌসুমী অক্ষরেখা উত্তরের ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা অমৃতসর, মান্ডি, বাল্মীকিনগর, মুজাফফরপুর এবং জলপাইগুড়ির উপর দিয়ে হাফলং থেকে দক্ষিণ পূর্ব দিকে মণিপুর পর্যন্ত বিস্তৃত। উত্তরপ্রদেশ, কর্ণাটক এবং আসামে রয়েছে ঘূর্ণাবত। বিহার থেকে উড়িষ্যা পর্যন্ত অক্ষরেখা পশ্চিম ঝঞ্ঝা জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পাকিস্তান এলাকায় অবস্থান করছে। আজ দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলায় বৃষ্টির সম্ভাবনা বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূলের পশ্চিমের দিকের জেলাতে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতি ও শুক্রবার দক্ষিণবঙ্গের উপকূল পশ্চিমে জেলায় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল পশ্চিমের দিকে জেলাতেও। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলায়। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবি ও সোমবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। দক্ষিণবঙ্গের দুটি জেলাতে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং আংশিক মেঘলা আকাশ এবং অস্বস্তি বাড়বে।
অতি ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বাকি তিনটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবারে বিক্ষিপ্তভাবে দু একটি জেলায় ভারী বৃষ্টি। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি দুটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শুক্রবার, শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে উত্তরবঙ্গে। তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি দু একটি জেলাতেই হতে পারে। রবি এবং সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং জেলায়, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা। সিকিমেও ধস নামার সম্ভাবনা। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা। বিভিন্ন রোডে আন্ডারপাস, নিচু এলাকায় নদী সংলগ্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমবে। দার্জিলিং এবং পাহাড়ে, বিশেষ করে পাহাড়ি রাস্তায় ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা অনেকটাই কমবে। আজ মূলত কলকাতার আকাশ থাকবে মেঘলা। স্বাভাবিকের উপরে তাপমাত্রা, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আর্দ্রতাজনিত অস্বস্তির সম্ভাবনা। আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। মেঘলা আকাশের কারণে তাপমাত্রা সামান্য কমবে, আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। আজ সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক চার ডিগ্রি, গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দু ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা তেষট্টি থেকে বিরানব্বই শতাংশ। বৃষ্টিপাত হয়েছে আট দশমিক ছয় মিলিমিটার। আসাম, মেঘালয়, সিকিম, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। এই রাজ্যগুলির কিছু কিছু এলাকায় দুশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা। অরুণাচল প্রদেশ, বিহার, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরপুর বাদে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টি হতে পারে দুশো মিলিমিটার পর্যন্ত। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পাঞ্জাবে ভারী বৃষ্টির সতর্কতা। অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাটে ভারী বৃষ্টি। তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল এবং তেলেঙ্গানাতেও ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি হবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে। উড়িষ্যা, কঙ্গান, গোয়া, কেরালা, মাহেতে ভারী বৃষ্টি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।